আরেকটি ফায়দা হচ্ছে যে খেজুর বাচ্চাদের তাহনিক করবে কেন? খেজুরে বরকত হয়, যেমনটা বললাম। আর শাইখুল ইসলাম রাহিমাহুল্লাহ বিষয় ফায়দা কানা আউয়ালা মা ইয়াসিল মেদা মিনাত তামর, খেজুর যখন পাকস্থলীতে পৌঁছিবে, কানা যালিকা খায়রাল মেদা, পাকস্থলীর জন্য সেটা উপকারী হবে, বেশি উপকারী হবে মায়ের দুধের তুলনায়, কারণ মায়ের দুধ ভারী, হ্যাঁ, গরুপাক, সুতরাং সেটার আগে আপনি খেজুর দেন, সেটা বেশি উপকারী হবে। রিয়াজুস সালেহিনের ভাষ্যে তিনি বিষয়টি আলোচনা করেন। 13 নম্বর বিষয় হচ্ছে বাচ্চার নাম রাখা, বাচ্চার নাম রাখার বিষয়। আর এতেই কয়েকটি বিষয় রয়েছে, দিয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা আলোচনা শেষ করব। বাচ্চার নাম রাখা কার অধিকার? বাপের অধিকার না মায়ের অধিকার না দাদার অধিকার না নানা নানির অধিকার, কার অধিকার? আমাদের দেশে কিন্তু সবাই আপন জায়গাতে মনে করেন, হ্যাঁ দাদা দাদি মনে করে যে আমি নাম রাখবো, আরে তোরাকে মানুষ করেছি আর তুই তোরা নাম রাখবি আমাদের সামনে, আমরা বেঁচে আছি। হ্যাঁ, আসলে ভুল, আসলে এগুলো জিনিস, বুঝছেন না? অধিকারের বিষয় যখন আসবে তো বাচ্চা ওই রকমই মা বাবাই ঝগড়া। আজকাল তো মায়ের দাপট বেশি, বাড়িতে হুকুমত রাজত্ব কার চলছে? মহিলার রাজত্ব চলছে। আপনি বেচারা শুধু মাল সামান এনে দেন আর ও পাকশা করবে, আর বাড়িতে ও নেতৃত্ব দেবে, ব্যাস, ঠিক না? সব হুকুম চলছে তার। আর ছেলে মেয়েরাও যেহেতু মামুখী খানিকটা, সুতরাং ওখানে গিয়ে কোনটা আপনি তো আসলে এগুলো নয়। আসলে যদি ইখতিলাফ হয়, আপনার স্ত্রী বলছে আমি এই নাম রাখবো আর আপনি বলছেন এই নাম রাখবো, তাহলে আপনার কথা বলবৎ থাকবে, আপনার স্ত্রীর কথা বলবৎ থাকবে, যতক্ষণ একটা সমঝোতায় না আসবেন। হ্যাঁ, সমঝোতা আসলে ঠিক আছে, চলো একটা কোরা করছি, লটারি করে নিচ্ছি, তোমারটা আসুক আর আমারটা আসুক, অসুবিধা নেই। জি, তো ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে হাযা মিম্মা লা নিজা ফি বাইনান নাস, এতে কোনো দ্বিমত নাই ওলামাদের, আন্নাল আবাওয়াইনা ইযা তানাজা, প্রথম কথা বাপের হক, তাসমিয়াতুল মাউলুদ হাক্কুল লিল আব, বাপের হক হচ্ছে বাচ্চার নাম রাখা। কিন্তু বাপ মায়ের যদি ঝগড়া দ্বন্দ্ব হয় বাচ্চার নাম রাখার ক্ষেত্রে, ফাহিয়া লিল আব, তাহলে এই ক্ষমতা কার, এই অধিকার বাবার অধিকার। এবং হাদিসগুলি প্রমাণ করে যে সম্বোধন করা আছে সেখানে বাপকে নাম রাখার জন্য। তোহফাতুল মওদুদে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন। আর একটি বিষয় এখানে বলে, সেটা হচ্ছে বাপ মা ছাড়া অন্য কেউ যদি নাম রাখে তো জায়েজ কিনা। ধরেন বাপ মা আছে কিন্তু বাপ মা একটিও নাম রাখলো না, যেমন আমাদের সমাজে ও দাদা যদের বেঁচে আছে, দাদা দাদি আমার মাই নাম রাখে, আমার বাবাই নাম রাখে, তাই না, বা আমার নানাই নাম রাখে, কারণ উনি যোগ্য মানুষ ছিলেন, আমার নানি নাম রাখে, জায়েজ আছে, জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, যদি কোনো আপত্তি না থাকে বাপ মায়ের তো কোনো অসুবিধা নেই। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস দলিল সহিহ বুখারীতে রয়েছে। ওয়ালিদ আলী গোলাম, আবু মুসা বলছেন আমার একটা বাচ্চা ভূমিষ্ঠ হলো, ফাতাইতু বিহিন নবী, নবী সাল্লাল্লাহু কাছে নিয়ে আসলাম, ফাসাম্মাহু ইব্রাহিম, নবী সাল্লাল্লাহু এই কথা বললেন না যে তোমার অধিকার তুমি নাম রাখো, নিজে নাম রেখে দিলেন, তাহলে জায়েজ। আমার কাছে একটা বাচ্চা নিয়ে আসলেন আর আপনি আমাকে শ্রদ্ধা করেন, যদি আমি বলি যে এই নামটা রেখে দেন খুব ভালো, জায়েজ আছে, আমি কোনো না জায়েজ কথা বললাম না, তবে আপনার চয়েস, যদি মনে করেন যে এর চেয়ে ভালো নাম আমার কাছে রয়েছে অথবা এরকম অন্য একটা নাম আমাদের রাখার ইচ্ছা রয়েছে, কোনো অসুবিধা নেই। ইব্রাহিম নাম রাখলেন, ফাহান্নাকা হবে তোমার, তারপরে খেজুরের তাহনিক করে দিলেন এবং বরকতের দোয়া করলেন, আর তারপর বাচ্চাটা আমার কোলে তুলে দিলেন। সহিহ বুখারী হাদিস।
নাম রাখার সময়কাল কখন, কোন দিন রাখবেন? কোন দিন রাখবেন? সপ্তম দিনে। ও, একটি হাদিস শুধু জানা আছে এই মর্মে শোনেন, একটি দলিল রয়েছে প্রথম দিন বাচ্চা যেদিন ভূমিষ্ঠ হয়েছে সেই দিনে, সুতরাং জায়েজ, যে দিন বাচ্চা জন্মেছে সেই দিনই যদি নাম রেখে দেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ওলেদ আলী গোলাম বাচ্চা আমার জন্ম হইল, যেই দিন জন্ম হয়েছে ওই আগের হাদিসটি নবী সাল্লাল্লাহু কাছে আসলাম, ইব্রাহিম নামে রেখে দিল। তাহলে যেই দিন ভূমিষ্ঠ হয়েছে সেই দিনেই নবী কথা বললেন যে সপ্তম দিন যেদিন হবে ওই দিন তুমি ইব্রাহিম নাম রেখে দিও, বললেন কি? তাহলে বোঝা গেল যে নাম রাখা যায়। সহিহ বুখারীর হাদিস 5467 নম্বর। তৃতীয় দিনে নাম রাখা, এরও দলিল রয়েছে। ইমাম খাল্লাল রাহিমাহুল্লাহ বর্ণনা করছেন যে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে আন্নাহু ইউসাম্মিলে সালাসা, তিনি তৃতীয় দিন বাচ্চাদের নাম, আনাসের অনেক ছেলে মেয়ে ছিল, তার বাচ্চাদের নাম রাখতেন কোন দিনে? 3 দিনের বাচ্চা যখন হয়তো তখন নাম রেখে দিতেন।